বাংলার মাটি, যেখানে সূর্য ওঠে ধান ক্ষেতের সীমানায়, সেখানেই একসময় গর্জে উঠেছিল কৃষকের কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বরের প্রতীক হয়ে উঠেছিলেন একজন নারী, যিনি শহরের শিক্ষিত সমাজ ত্যাগ করে এসেছিলেন মাটি ও মানুষের পাশে। তিনি আর কেউ নন, তিনি হলেন ইলা মিত্র। তিনি ছিলেন তেভাগা আন্দোলনের অগ্নিকন্যা। সালটা তখন উনিশশো ছেচল্লিশ। বাংলার কৃষকেরা তখন জমিদারদের জমিতে কাজ করত ভাগ চাষি হিসেবে। এত কষ্ট করে ফসল ফলানোর পরে ফসলের অর্ধেক দিতে হতো জমির মালিককে। কিন্তু শোষণের এক পর্যায়ে এসে কৃষক সমাজ আর চুপ করে থাকলো না। তাদের দাবি এখন তেভাগা, অর্থাৎ ফসলের তিন ভাগের দুই ভাগ কৃষক রাখবে এবং এক ভাগ যাবে মালিকের কাছে। এই তেভাগা আন্দোলনের নেতৃত্বে ছিলেন মূলত কমিউনিস্ট নেতারা, আর নেতৃত্বে উঠে আসেন একজন নারী, ইলা মিত্র। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেধাবী সেই ছাত্রী বিয়ের পর চাঁপাইনবাবগঞ্জের নাচোলে এসেছিলেন স্বামীর সঙ্গে। কিন্তু গ্রামের দারিদ্রতা, সাঁওতালদের শোষণ, কৃষকের কান্না সবকিছু তাকে আন্দোলন নামতে বাধ্য করে। ইলা মিত্র একাই ঘুরেছেন গ্রাম থেকে গ্রামে, একত্রিত করেছেন সকল কৃষকদেরকে এবং তাদেরকে বলেছেন, ফসল তোমার, গোলাও তোমার। তিনি ছিলেন সাঁওতালদের কাছে রানীমা। তেভাগার দাবিতে যখন আন্দোলন ছড়িয়ে পড়ে, সরকার তখন ভয় পায়। প্রশাসন নেমে আসে দমন অভিযানে। উনিশশো পঞ্চাশ সালে ইলা মিত্র ও তার সহকর্মীদের উপর চালানো হয় নির্মম নির্যাতন। ইলা মিত্রকে গ্রেফতার করা হয় এবং তার উপর করা হয় অমানবিক নির্যাতন। তবুও তিনি ভেঙে পড়েননি। জেলবন্দি থাকা অবস্থাতেও তিনি একটি কথাই বলেছেন, আমার শরীর ভাঙা যেতে পারে, মন নয়। তেভাগা আন্দোলন পুরোপুরিভাবে সফল না হলেও ইলা মিত্র এবং তেভাগা আন্দোলন বদলে দেয় ইতিহাসের ধারা। উনিশশো পঞ্চাশ সালের পর জমিদারি প্রথা বিলুপ্ত হয়, ভূমি সংস্কারের সূচনা ঘটে। ইলা মিত্রের নাম আজও বাংলার বহু নারীর মধ্যে জ্বালিয়ে রেখেছে প্রতিবাদের দীপ্তি। ইলা মিত্র শুধু একজন নেত্রীই ছিলেন না, তিনি ছিলেন সংগ্রামের প্রতীক, সাহসের প্রতিধ্বনি, বাংলার এক জীবন্ত কিংবদন্তি।